26,000 টাকা পড়বে দেন।
মাত্র 26,000 টাকা।
26,000 মডেল 30,000 টাকা পড়বে। আবার সাদা সিধা মডেল আপনি 25,000 টাকা, একদম 25,000 টাকা।
30,000 টাকা হলে 6 চেয়ারে নিতে পারেন।
চাইলে আমি 9,000 টাকা দিয়ে দিব, 9,000 টাকা পুরান, অলরেডি পুরান, কিন্তু আমরা হোলসেল হিসেবে আমরা দাম রাখছি 12,500।
10,000 টাকা।
এখানে একটা পুরান সোফা আছে, চাইলে নিতে পারবেন আপনারা 25,000 টাকা, 35,000, কিন্তু আমরা হোলসেল হিসেবে 25,000 টাকা রেট।
311
এটা প্রাইসটা পড়বে দাম 30,000 টাকা।
রাখবেন।
কম দামে নিয়ে পারছেন, এই যে 10,000 টাকা দামের আছে আকাশি কাঠ, এই যে 11,000 টাকা থেকে আকাশি কাঠ 20।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনাকে 14,000 12,000 টাকার মধ্যে আমি রং সহ করে দিব। অনুপাতে জিনিস আমার 1,000 টাকা লাভ হবে, আমি পাইকারি হোলসেলের মতন আমি বিক্রি করি। ফিট পড়বে একদম 12,000 টাকা, 6 ফিট 7 ফিট পড়বে একদম 14,000 টাকা।
আচ্ছা, 6 ফিট 7 ফিট কত পড়বে?
যাতে আপনারাও।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন Abir Vlogs BD থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে চলে আসলাম ডি ঢাকা ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আমি ভালোই আছি।
মাশাআল্লাহ। তো ভাইজান, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু মেহরবানি করে বলে দিবেন।
আমাদের ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার মেইন রোড, সামনে ডিউটি পুলিশ বক্স আছে। আমাদের এখানে একটা ওয়েস্টার্ন বাজার চাইনিজ রেস্টুরেন্ট আছে, আবার এটা স্যানিটারি দোকান আছে নিচে, উপরে দোতলায় আমাদের ফার্নিচার মার্কেট। দেখেন এটা হিউজ পরিমাণ মাল আছে, এখানে 10টা দোকান আছে, আপনি মন মতো খুশি মতো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। সে আপনার মনে করেন যতটুকু সমর্থ আমরা কম রেটে ছাড়ছি, আপনারা যদি আপনার সমর্থগুলো এনতে এসে নিতে পারেন যে কোনো জায়গাতে আপনারা এটা কম রেটে পাইবেন।
মাশাআল্লাহ। তো ভাইজান
এরপরে জিনিসগুলো খুব সুন্দর, পছন্দ মতো।
মাশাআল্লাহ। তো ভাইজান, আজকে আপনি প্রবাসী ভাইদের জন্য খুবই ডিসকাউন্ট করবেন ইনশাআল্লাহ।
প্রবাসী দেশি বাংলাদেশের যতজন আসবে আমার নাম্বারে নক করে কথা বলবেন, এমনকি আমি যে ইউটিউবে দিতেছি আপনি ভালো করে দেখবেন, দেখার পরে আপনি ভালো লাগলে আপনি আমার সাথে কলে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। জি ভাইজান, এখন প্রথমে কি দিয়ে শুরু করবেন আপনি?
আমাদের এই যে প্রথমে শুরু করলাম, মনে করেন আমাদের সিম্পল মডেল খাট, সেগুন সিম্পল ডিজাইনের, যাতে অনেকে টাকা কম আবার বেশি, কিন্তু অনেকে লাখ অনেকে কমের মধ্যে কিনতে যায়, গিয়া দেখা যায় নেওয়ার পরে দুদিন পরে টিকে না, কিন্তু আমি এরকম সুন্দর করে বানাইছি টিকসইয়ের মতন, মানে গ্যারান্টি 20 বছর দেওয়া হয়েছে, কিন্তু আমি যেভাবে দিছি এটা সেগুন মডেল, সেগুনের মধ্যে সিম্পল মডেল, কারণ
সিম্পল ডিজাইনের রুইতুন মডেল। আচ্ছা, গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনি? আচ্ছা, সেগুন কাঠের ভিতরে একদম সিম্পল ডিজাইন করা রয়েছে।
সিম্পল ডিজাইন করা রয়েছে।
মাশাআল্লাহ। এটা সেমি বক্স না ফুল বক্স?
এটা সেমি বক্স, আপনি 5 ফিট আছে, এই যে 5 ফিট আছে, 6 ফিট আছে, এই যে 5 ফিট সাথে কিনতে পারেন এই সমর্থ অনুযায়ী।
সেমি বক্স। এটা হচ্ছে 5 ফিট 7 ফিট।
আমি একটি সিম্পল মডেল বানাই আছি, কিন্তু এর পরে যে কোনো ক্যাটাগরি যেমন রেন্ডিং ক্যাটাগরি যেতে হবে, এর নিচে বানাইতে গেলে আপনি টিকসই না, কিন্তু এটা টিকসই মন মতো আছে। মনে করেন 20 বছর।
মানে এটা হচ্ছে এক কথায় হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভিতরে আপনি তৈরি করেছেন।
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের।
মানে অনেক হচ্ছে মানে ঠিক আছে, দামে কম, যেটাকে বলে।
দামে কম। এরপরে আপনি দেখেন এই যে একটা খাট 14,000 টাকা বিক্রি করছি, একই খাট কালার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কালার করতে হবে
এরপরে আপনাদেরকে এই যে দেওয়া হইতেছে পাটাতন। অনেকে কিন্তু পাটাতন দেয় না, তারপর পাটাতনের মধ্যে ধাপ্পাবাজি আছে, টাকা নিবে ঠিকই।
পাটাতন 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
1 ইঞ্চি মোটা মেহগনি, কিন্তু আপনার যাতে পছন্দ হয় টাকা যাতে আপনারাও নিতে পারেন, আমিও যাতে সমর্থ চলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমারও তো কিন্তু চলতে হয়, আমারও দোকান ক্যারিং খরচ সবকিছু আছে। কিন্তু এই যে দেখেন এইটার খাইসিয়া গুলো হচ্ছে, দেখছেন এই যে কত 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, যাতে আপনার পছন্দ হয়, মন মতো জিনিস হয়।
জি জি। হাইসা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি হবে মাশাআল্লাহ।
মাঝখানে ডলনাটাও দেওয়া হয়েছে হেভি, 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি, 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
2 2.5, 2 2.5 নাকি? আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনার 6 ফিট কাঠের বিছানা, আপনার সব ক্যাটাগরি আপনি যাচাই বাছাই করে দেখবেন।
বিছানাগুলো।
আমি যদি আপনাদের কাছ থেকে বেশি নেই আপনারা নিয়েন না, কিন্তু আমি একবারে রেটটা দিয়ে দিছি, এখানে আইসা কোনো মোলামুলি করবেন না, কিন্তু আমি একদমে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আপনার মন মতো পছন্দ হইলে টাকা অনুপাতে জিনিস যদি আপনার পছন্দ আপনি নিবেন, নাইলে আমাকে কেউ টাকা বেশি দিবেন। আর বেশি টাকা চাইলে কেউ দেয় না, কিন্তু বেশি টাকা বেচতে গেলে আমাদের সেল হয় না।
বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে ভিউয়ার্স।
বার্নিশ টার্নিশ সহ কমপ্লিট।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট চিটাগং সেগুন কাঠের, মাত্র 14,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট
হ্যাঁ, 6 ফিট। আর হ্যাঁ, আপনার সমর্থ অনুযায়ী আমরা বানাইছি যাতে ফিক্স হয়ে থাকে, আমরা টাকাটা যাতে নষ্ট না হয় সেই অনুপাতে আমি বানাইছি। আপনি মনে করেন 20-25 বছর যাবে, এরপরে যদি আপনি বিক্রি করতে চান আমরা 50% দাম দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটা মাত্র 12,000 টাকা এবং চিটাগং সেগুন কাঠের।
এই যে 5 ফিট আপনি এই যে দেখেন সুন্দর কালার দেখেন, এই দেখেন সব এরকম এই যে আছে।
আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে বুঝে শুনে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এরপরে আপনি যদি না হয় সে একই হবে, কিন্তু আপনাদের যদি আরো কমে মাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু লেগ সাইড আর হেড সাইড চেঞ্জ থাকবে মানে।
হ্যাঁ, এই যে সামনেরটা পাঙ্খা পিছর পাঙ্খা সবই একই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ভাইজান কি দেখাবেন?
তারপরে এখানে আছে এই একটা ডাইনিং টেবিল আছে, মনে করেন সম্পূর্ণ পুরান।
সম্পূর্ণ পুরান থাকতেছে।
দেখেন এটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা ভাইজান একটু সাইজটা বলবেন।
এটা সাইজ হয়েছে 6 ফিট বাই 3.25 ফিট,
6 ফিট বাই 3.25 ফিট, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে মাশাআল্লাহ।
ভিক্টোরিয়া মডেল, সম্পূর্ণ পুরান।
এবং পায়ার ডিজাইন এবং চেয়ারের পায়ের design same to same design.
আপনি চাইলে life guarantee আছে, লাইফ গ্যারান্টি।
এটি কাঠের ভাইজান, শিলকরে কাঠের।
এটা সিল করে কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখ?
জি,
30,000 টাকা।
অনলি 30,000, কোনো মোলামুলি হবে না, কিন্তু বেশি চাইতেছি না আমরা।
আচ্ছা, ফিক্সড 30,000 টাকা হলে এই সুন্দর এই ডাইনিং টেবিলটি নিতে পারতেছেন। 6 ফিট বাই 3.25 ফিট এবং 6টি চেয়ার থাকবে ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি ভাই চেয়ারের কোয়ালিটিটা একটু দেখেন, লেদার করা, চেয়ারে হচ্ছে লেদার করা রয়েছে, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে দেওয়া হবে। ভাইজান এর পাশাপাশি আর কি দেখাবেন?
এই যে আরেকটা ক্যাবিনেট আছে, 3 পাল্লা cabinet, 5 feet by 7 feet, 7 feet.
আরেকটি ক্যাবিনেট, ভালোবাসা love cabinet, 5 feet by 7 feet.
আপনারা চাইলে এটা আমরা মনে করেন যারা মনে করেন পুঁজি কম তাদের জন্য। এরপরে এটা হচ্ছে আপনি যদি ভিআইপি দোকানে যান এটা লাগবে
মাশাআল্লাহ, 25,000 টাকা হলে এই সুন্দর এই ক্যাবিনেটটি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আছে। তারপর দেখেন আপনার যদি ডাইনিং পছন্দ হয় আমাদের কাছ থেকে
আচ্ছা, ডাইনিং টেবিল এই পাশে আরো দেখা যাচ্ছিল, অনেক অনেক ডাইনিং টেবিল,
এই একটা ডাইনিং আছে আপনার 50,000 টাকা, 50,000 টাকা।
ফুল ভিক্টোরিয়া,
3 ফিট, 3.5 ফিট বাই 5.5 ফিট। এই একটা ডাইনিং আছে 25,000 টাকা, অনলি 25,000 টাকা। এর চেয়ে কমে আর কোনো, দেখেন কাঠের ফাইবার টাইবার সবকিছু দেখা যায়।
অনলি 25,000 টাকা। আচ্ছা, কলস ডাইনিং টেবিল,
তারপরে
এটা কি ভাই ফোম কি আলাদা নাকি ফোম সহ?
ফোম, এটার ফোম আপনাদের আলাদা থাকলে আমরা দিব, না থাকলে আমাদের কি আপনাদের কিনে নিতে হবে। একটা আছে 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, লেকার পলিশে খুবই রাজকীয় মডেলের এই ডাইনিং টেবিলটি ইটালিয়ান গোল্ডেন কালার করা রয়েছে ভিউয়ার্স।
লিগার
এটা 6 চেয়ারের এবং চেয়ারগুলো রাউন্ড শেপ করা আছে। আপনারা ফিজিক্যালি এসে দেখে বুঝে শুনে ইনশাআল্লাহ নিতে পারবেন। মাত্র 65,000 টাকা হলে এই সুন্দর এই ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের এখানে হিউজ পরিমাণ মাল আছে, আপনারা আসেন এখানে 10টা দোকান সবারগুলা দেওয়ার মতো আমার সমর্থ নাই, কিন্তু কত লোক আমি সবগুলা মার্কেট আপনার দেখা দিতেছি, আপনি দেখিয়া ভালো লাগলে আসবেন, কিন্তু এখানে আসলে আপনি কিনতে পারবেন, কারণ এখানে হিউজ পরিমাণ মাল আছে, আপনার পছন্দ মতো মাল আছে, পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দামেও বলবে কিন্তু টাকা জিনিসও বলবে, জিনিস বললে আপনি 10টা দোকানদার আপনি নিজ মনে যাচাই বাছাই করে দেখে নেওয়া যাবে। দেখেন কত সুন্দর আপনাদের জন্য আনছি, দেখেন কত লোকে, আমরা যতটুকু কমে দিতে পারি আমরা চেষ্টা করুন। আপনি আসলে আপনাকে আমি আর ডিসকাউন্ট দিতে চেষ্টা করুন, আরো ডিসকাউন্ট দিতে চেষ্টা করি, কিন্তু আপনারা এখানে যেখান থেকে কিনতে যাবেন 18,000 20,000 টাকা লাগবে।
মাত্র 12,500 টাকা এই সুন্দর এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন ভিউয়ার্স।
কিন্তু এই একটা খাট আছে দেখেন কত সুন্দর ফুল কাটে, 10 গোলাপ, দেখেন এই যে সামনের পাঙ্খা পিছের পাঙ্খা দুটো, এটা 2.5 ইঞ্চি গাড়ি, 2.5 ইঞ্চি গাড়ি, সেগুন কাঠের হাইসিয়ার, সেগুন কাঠের ফুল বডি, এরপর 2.5 ইঞ্চি গাড়ি, তারপর এটা বিছনা হবে মেহগনি।
10 গোলাপ, এটা কয় ইঞ্চি কাঠের উপরে কাজ করা? হ্যাঁ,
আপনারা চাইলে এটা হোলসেল হিসাবে আমি দাম দিতে আসি এক গ্রেড 26,000 টাকা, এর নিচে কইলে আমি দিতে পারব না, আমার রং টং কমপ্লিট আমি সবকিছু দিয়ে দিব, আপনারা শুধু নিয়ে যাবেন।
মাত্র 26,000 টাকা হলে সুন্দর এই খাটটি ক্রয় করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিয়ে যাবেন, আপনারা শুধু নিয়ে যাবেন।
কাঠের ফাইবার দেখেন ভিউয়ার্স।
এখানে কোনো যাচাই করার আমাদের কিছুই নেই, আপনি দেখতে পারেন পিছে দিয়ে সামনে সব দিক দিয়ে দেখেন। কিন্তু আমি যাইতে গেলে 30,000 টাকা, কিন্তু চাইলেই কেউ দেয় না, কিন্তু আমার সীমিত লাভে আমি দিয়ে দিতেছি, আপনার ভালো লাগলে আইসেন। এই একটা খাট আছে আকাশি কাঠ 10 হাত, এটা নতুন না, ব্র্যান্ড নিউ না, এই যে সেগুন কাঠের আছে, এই সিম্পল মডেল 14,000 টাকা।
আচ্ছা ভাই, এই পাশে জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাইসিয়া বিছনা, হাইসিয়া হইছে আকাশি বিছনা মেহগনি।
14,000 টাকা।
দেখেন ভালো লাগলে আইসেন।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আছে, এখানে একটা আকাশি কাঠ আছে 2 ইঞ্চি, 2 ইঞ্চি সলিড, সবগুলো 2 ইঞ্চি সলিড। আমার দেখা মাল আছে, এটা পড়বে 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
বিছনা হাইসে 1 ইঞ্চি, বিছনা হাইসে 3 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আপনি যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমার এখানে তারপরে দেখবেন এই যে একটা সোফা আছে, 65,000 টাকা। দেখেন লিগার পালিশ, গোল্ডেন কালার করা, গোল্ডেন কালার করা।
লেকার পলিশ করা। ভাই, এটা কি Italian golden? Italian golden.
আপনাদের জন্য আমরা আনছি, আমরা চিপ রেটে দেই, আমরা যে রেটে দিই আপনি ভিআইপি মার্কেটে গিয়ে রেটে পাইবেন না, কিন্তু ঢাকা শহরে যতগুলা মাল আছে সব এক জায়গাতে হোলসেল সাপ্লাই হয়, বুঝেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর পাশাপাশি ভাই একটা আলমিরা দেখছিলাম, খুব সুন্দর ডিজাইনের,
এই একটা আলমারি আছে 65,000 টাকা, 65,000 টাকা। দেখেন কত সুন্দর, 65,000।
65,000 টাকা হলে এই সুন্দর এই আলমারিটা ক্রয় করতে পারবেন।
দেখেন আপনাদের জন্য আমরা আনছি, কত লোকে আপনারা নিবেন, আমরা আনছি, ভালো লাগলে আইসেন। এই একটা খাট আছে 32,000 টাকা, 32,000 টাকা ডিসকাউন্ট করে আপনি 30,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 32,000 টাকা হলে খুব সুন্দর এই খাটটি নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনার পিছনে একটি আলমিরা, খুব সুন্দর একটি আলমিরা দেখা যাচ্ছিল।
আসেন আপনি। এই যে একটা আলমিরা আছে 40-45 হাজার টাকা, আপনারা আসেন, আমি 40,000 টাকার মধ্যে দিয়ে দেবো। এটা আপনার গোল্ডেন কালার, যদি আপনি শেওড়াপাড়া কাজীপাড়া যান এটা 50,000 টাকা লাগবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এর পাশাপাশি হচ্ছে একটি খাট দেখা যাচ্ছিল, খুব সুন্দর ডিজাইনের।
একটি খাট আছে টাকা 5 ফিট 7 ফিট, দেখেন 10 গোলাপ আছে, গোলাপ মডেল, কত সুন্দর চিপ, কত সুন্দর।
এটা 5 ফিট 7 ফিট নাকি? আচ্ছা, 5 ফিট 7 ফিট 25,000 টাকা। অবশ্যই ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে নাম্বারে দেওয়া।
এই একটা ডাইনিং আছে 25, এটা 30,000 টাকা, এটা পড়বে 30,000 টাকা। দেখেন এটা ভিক্টোরিয়া মডেল, এটা ভিক্টোরিয়া 1000 টাকা নিতে পারবেন।
ভিক্টোরিয়া মডেল পাবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ভাইজান, এর পাশাপাশি হচ্ছে এই পাশে একটি খুব সুন্দর সোফা দেখা যাচ্ছে,
এই একটা সোফা আছে দেখেন, এই একটা সোফা আছে দেখেন, আপনার কত লোক এটার দাম চাইতে গেলে অনেক কিছু, আমার চ্যানেলে আসবেন, আমি 26,000 টাকা দিতে চেষ্টা করুন, আপনি আসেন।
হলে এই সুন্দরী
এই একটা খাট আছে 45,000 টাকা, আপনি আসেন, আমি 40,000 টাকা দিয়ে দিব। 40,000 টাকা আপনাদের যে চিপ রেটে রাখা হয়েছে, কিন্তু আপনার আপনি যদি হ্যান্ড পালিশও কিনেন তাও 50,000 টাকা লাগবে।
লিখিত 30 বছর কালার গ্যারান্টি থাকবে নাকি?
আপনি যে কোনো জায়গায় যাবেন, আমি 40,000 টাকা দিতে পারবো। হাইসটা সেগুন বিশ নামে হবে। একটা খাট আছে 80,000 টাকা, আপনি আসেন, এই যে 80,000 টাকা, 3 ইঞ্চি গাড়ি, একের 3 ইঞ্চি গাড়ি, left side এটা, হ্যাঁ এটা বোর্ডের বিছনা, বোর্ডের পাটাতন হাইসা সেগুন বিছানাটি এই যে বোর্ডের।
Leg side head side same to same design, লাভ ডিজাইনের এই খাটটি। বোর্ডের বিছানা, এই যে বিছানাটি কি এটা না ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, Leg side head side same to same design থাকতেছে ইনশাল্লাহ, এবং সলিড 3 ইঞ্চি কাঠের উপরে কাজ করা এটা। কালার গ্যারান্টি মাত্র 30 বছর, কাঠের গ্যারান্টি আজীবন। তো আমরা আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, তো আমাদের দেলোয়ার ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, এটা মিরপুর এরিয়া, 14 থেকে সামনে একটু আগাইলে কচুক্ষেত বাজার। কচুক্ষেত আপনি যে কোনো জায়গার থেকে আসবেন, আপনার ইয়াতে আমার মোবাইল নাম্বারে নক করবেন, তারপরে আপনি লোকেশন জানবেন, তারপরে আপনি আসবেন। নাইলে ভুলবশত অন্য জায়গায় গেলে কিন্তু আমরা কিছু করতে পারবো না। কিন্তু এইভাবে আপনি আমাদের ফলপট্টি মার্কেটের সামনে ভাই ভাই সুপার মার্কেট সাইনবোর্ড আছে, সাথে চাইনিজ ওয়েস্টার্ন বাজার, চাইনিজ ভিতরে নিচে স্যানিটারি মার্কেট দোতলা।